আমরা স্মরণ করি সেই শহীদদের কথা, যারা এই জুলাই আগস্টে শহীদ হয়ে গিয়েছেন। আমরা উনিশশো একাত্তরে ভূমি পেয়েছিলাম, আর এই চব্বিশে এসেই স্বাধীনতা পেয়েছি। ঠিক না বা ঠিক? যারা কোরআনের আন্দোলন করত, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই মাজলুম সংগঠন করত, এদেরকে বলা হতো পাকিস্তানের দালাল। কথা কয় না, ঠিক না বা ঠিক? মিথ্যা অপবাদ দিয়েছে। আমার আল্লাহ বলছেন, ফাকাদ ইহতিমালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা। মিথ্যা অপবাদ দিয়েছো, এই মিথ্যা অপবাদ নিয়ে এই দেশ ছাড়া হয়েছো। সম্মানিত উপস্থিতি, এই যে সতেরো আঠারোটা বছর এই মাজলুম এই এই দলটার উপরে আপনি নির্যাতন চালালেন, কই আমরা তো একটা নেতা কর্মীকেও দেখলাম না পাকিস্তানে পালিয়ে গিয়েছে। কিন্তু শুধুমাত্র পনেরোই আগস্ট, পাঁচই আগস্ট ছাত্ররা শুধু গড়ায় একটা ঝাঁকা মেরেছে, এক ঝাঁকাতেই দুপুরের পর মামুর বাড়ি দিল্লি পালিয়ে গিয়েছে। কথা কয় না, সত্য না মিথ্যা? আল্লাহর কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, তিনাকে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সৌদি আরব এভাবে কয়েকটি দেশ থেকে তিনাকে আহ্বান করা হয়েছিল, আপনি আমাদের দেশে চলে আসুন। আল্লাহর কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর একটাই কথা ছিল, আমি সূচনায় কোনো দুর্নীতি করি নাই, রাজাকার ছিলাম না, আমার সূচনায় বাংলাদেশ, শেষেও বাংলাদেশ, অতএব আমি যেহেতু অপরাধ করি নাই, এই দেশ ছেড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই, যাওয়ার কোনো যুক্তি নাই। ঠিক না ব্যাঠি? সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহর এই কোরআনকে রাষ্ট্র পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিটি শহীদের কথা ছিল, বাংলার এই জমিনে শহীদের রক্ত ঝরবে আর ইসলামী আন্দোলনের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী আল্লাহর এই জমিনে বৃদ্ধি হবে। কথা বলেন ঠিক না বেঠি? বাতিল সে দবনে ওয়ালে আয়াসমান নেহি হাম, সো বরকর দুগাহে তু ইমতেহা হামারা। বিশ্ব দেখেছে বারে বারে, মমিন কখনো হারে না, জীবন দিতে জানে তবু ইমান দিতে জানে না। ঠিক না ব্যাঠি?